अखिया की सुंदर पाछारे पाछारे पाछारे, अखिया की सुंदर पाछारे पाछारे पाछारे, चला हूँ मैं देखे तूने, चला हूँ मैं देखे तूने, तेरे आगारे आगारे आगारे, अखिया सुंदर पाछारे पाछारे पाछारे, अखिया की सुंदर पाछारे पाछारे पाछारे। না না, আমার সংসারে প্রচুর কাজ, আর আমার সেই লোকটা কোথায় গেছে তাকে খুঁজে পাওয়া যায়, সারাদিন কোথায় পড়ে থাকে। ঠিক আছে, আজকে আসুক, ওরা একটা ব্যবস্থা করবো। ততক্ষণ আমি কাজটা আমার সেরে নেই। অর্পণ, এই অর্পণ, ওলা উটোটা আজকে আসুক, ওর ব্যবস্থা আমি করবো। এই অর্পণ,
বলে না সে ওগো হ্যাঁ গো, ডাকে ধরে না, আরে জাম খেয়ে যদি আম বলে সে তো আমিও বলি হ্যাঁ। বলে না সে ওগো হ্যাঁ গো, ডাকে ধরে না, জাম খেয়ে যদি আম বলে সে তো আমিও বলি হ্যাঁ। বলে সর্দি কাশি, বলে সর্দি কাশি, আমি নিজে আমি বউ পাগলা না, আমি বউ পাগলা। আমি বাড়ির কর্তা না কুত্তা বোঝা বড় তাই।
অর্পণ, এই অর্পণ, কোথায় ঘুরিস রে তুই?
বলুন মহারানী, কি করতে পারি?
তুই কোথায় কোথায় ঘুরিস? ওই পড়ার পরে বসেছিলিস না?
আমি সারাদিন পায়খানা বাথরুমে জল তুলে তুলে জব্দ হয়ে আছি বৌদি গো, আর বলে আর এই গোড়ার পাড়ে উঠে আয়। বলো কি বলবো, মেনে নিতে হবে, কারণ বউ হলো পরম গুরু।
তুই যা তাড়াতাড়ি বাজারটা করে আন, আজ তোর জন্য ভালো করে পিন্ডি জোগাড় করে দেবো।
হচ্ছে আমি সংসারে তো স্বামী, বল তোর জন্য পিন্ডে দেবো। কি করবো এখন, যাই বাজারে, নাহলে আবার ঝাঁটা মাথায় ঘুরবে।
হ্যাঁ তাড়াতাড়ি যা, আমি ততক্ষণ সংসারের কাজটা করে নেই।
ভিক্ষাঙ্গেহি। মা, দুটো ভিক্ষা পাওয়া যাবে মা?
দূর বাপু, এই ভর দুপুরে আবার ভিক্ষে চাইতে এসেছে, আমার হলো যত জ্বালা।
মা গো, দুটো ভিক্ষা দে না মা। আমরা এই ভিক্ষা ছাড়া আর আমাদের কোনো ইনকাম নেই মা।
আচ্ছা তুমি ভিক্ষে চাইতে এসেছো, ওটা কে?
এটা তো আমার নাতি, একে ছেড়ে আমি কোথায় যাব? সেই জন্য কোনো কাজকর্ম করতে পারিনি মা, এই ভিক্ষা করে খাই।
ওইটুকুটা বাচ্চা ছেলেকে নিয়ে তুমি ভিক্ষা করছো, ওর তো ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাচ্ছে।
বলো মা, আমি এই থেকে কোথায় থবো আর কোথায় বা ওকে থুয়ে দিয়ে আমি কাজ করতে যাব বলো মা? সেই জন্য আমি সাথে করে নিয়েছি মা।
না না বাবু, এখন ভিক্ষা হবে না, আমার প্রচুর কাজ, আপনি যান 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 এখান থেকে যান।
মা, ভিক্ষা না যদি দাও তোমার অমঙ্গল, আমি চলে যাচ্ছি মা।
আচ্ছা ভিক্ষে দেবো, তোমার ওই যন্ত্রটা আছে ওটা বাজালেই তারপর আমি ভিক্ষে দেবো। তুমি তো খেটে খাওয়া মানুষ, খাটতে পারো না, ওটা বাজাবে তারপর আমি তোমাকে ভিক্ষে দেবো।
মা, আমি এটা বাজাচ্ছি মা, কিন্তু তোদের কিন্তু অমঙ্গল দেখা দেবে মা।
ঠিক আছে, কোথায় অমঙ্গল হয় দেখি, তুমি আগে বাজাও।
তাহলে ভাই যন্ত্র বার করি। ভাই একটু নাচবি ভাই, ভাই আমি বাজাচ্ছি, একটু নাচ।
আমার বাড়িতে এত বাজনা শব্দ কেন? দেখি বাড়ির ভেতরে গিয়ে দেখি কি অবস্থা। আমাকে মাথার কাছে দুটো ঘুরঘুর করছে। বাবা,
বললুম গাটা কিরম ঝাঙ্কারি মেরে।
এ বাবা, তোর যন্ত্রে কি আছে রে বাবা?
যন্ত্রে জাদু আছে, ওকে থানায় দিতে হবে বাবা।
হে ছাড়া যাবে না, এ যন্ত্রে বিশেষ কিছু আছে। চলো চলো ওকে থানায় নিয়ে যাবো, চলো ওকে কাছে নিয়ে যাবো, দেখি আছে।
হ্যাঁ, ওকে থানায় নিয়ে চলো, চলো ওকে থানায় নিয়ে যাই।
আমার যন্ত্রে কিচ্ছু নেই, শুধু দেখবেন একবার।
না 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 না, বাজাতে হবে না, থানায় নিয়ে যাবো, চল চল তোকে থানায় নিয়ে যাবো।
আর বাজাতে হবে না আর বাজাতে
দাদা।
কুয়াশা চাদর গায়ে, রাত আছে ঘুমিয়ে, আমি সেই রাতের প্রহরী, তোমরা ঘুমাও সুখে ভালোবাসা নিয়ে বুকে। আমি ভাঙি আধারের লহরী, খবরদার হুঁশিয়ার সাবধান হুঁশিয়ার, খবরদার হুঁশিয়ার সাবধান হুঁশিয়ার। এ রাতের আধারে সবারই দুয়ারে দিয়ে যায় পাহারা বলিহারি, খবরদার হুঁশিয়ার সাবধান হুঁশিয়ার। আমার নাম চুলবুল পান্ডে। কি করবো, হাতে একদম সময় নেই। 6
করে চলে এসেছি, শুধুমাত্র টুপিটা মাথায় দিয়ে, কেন মনে পড়ার সময় পাইনি। কি করবো, আমার এখন ডিউটি পড়েছে। এই রাত্রেবেলা শালা কুকুরগুলো হয়েছে না, একটু শান্তিতে থাকতে দিলে তাও তো। যা, ওদের জন্য মুড়ি কোটাও আনতে পারিনি। আরে থাম থাম থাম, কি সমস্যা? আমার নাম শুনলে কিন্তু হাই মুরগি ডিম পাড়া বন্ধ করতে হয়। আমার থানায় একটাও কেস ডায়েরি হয়নি আজ বন্ধ। আরে কুকুরগুলো দেখবো, কুকুরগুলোর একদিন কি আমার একদিন।
স্যার, স্যার অ্যারেস্ট করুন এক্ষুনি, অ্যারেস্ট করুন।
স্যার আমার কোনো দোষ নেই স্যার।
আরে থামো থামো, দাঁড়াও। আমার এই গ্রামে একটা কেস নেই, আর হঠাৎ তুমি এসে বলতো যে একে অ্যারেস্ট করো, অ্যারেস্ট করো।
স্যার আমার কোনো দোষ নেই
স্যার, এর এইতে জাদু আছে, এক্ষুনি বাজারে সবাই বস হয়ে যাবে।
তুই বাবু মেয়ে ছেলে
আর বলছি কি, আমার স্বামীও নেচে একদম একাকার হয়ে গেছে।
একাকার হয়ে গেছে।
হ্যাঁ।
কি এমন জিনিস, সব ভণ্ড লোক, ভণ্ড সাধু।
স্যার, আমার কোনো দোষ নেই স্যার, আমি ভিক্ষে করে খাই স্যার, আমাকে ছেড়ে দিন না স্যার, আমি চলে যাই।
ভিক্ষা করে ছেড়ে তো তোমার দেবো, কিন্তু এই মেয়েটা কি বলতে যে ওই যন্ত্রটা তুমি আমার বাজিয়ে দেখাও দেখি।
না না স্যার বলুন না, ও যন্ত্র বাইরে একদম সব কেল্লা ফতে হয়ে যাবে।
আমি থামো মেয়ে ছেলে, একটু দাঁড়াও তো, সোজা দাঁড়াও, একটু বাজা।
ও স্যার, এই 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 এইটাই আমার যন্ত্র।
আর বাজা বাজা বাজাও, জলদি বাজাও, জলদি বাজাও, বেশি সময় নেই, আমার ডিউটি দিতে
না ডাক্তারবাবু, বাজাবেন না, বাজাবেন না ডাক্তারবাবু, বাজাবেন না।
দাদা
আমাকে ডেকে ডাক্তার বাবু মনে হচ্ছে, শুধু মাথায় তুমি। এই টুপিটা তুই পরে নে না, নে।
দাদা স্যার আমি তাহলে একটিবার বাজাচ্ছি, দেখুন স্যার।
হ্যাঁ হ্যাঁ, বাজা বাজা বাজা
হ্যাঁ তাহলে বাজাচ্ছি।
বাজা।
আরে থাম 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 বাবা থাম।
আমি ঘাম।
আচ্ছা যন্ত্র কোথায় যে পেয়েছিস এই মাল? জোরসে ভণ্ডু, তোর ভণ্ডামি ডান্ডার বাড়ি মেরে কিভাবে সোজা করতে হয় সে আমি জানি। ওরে ভণ্ডা আমি আর বাজাসনি, এবার যাব মোরে। এই ডান্ডার বাড়ি মেরে মেরে দেব ঠান্ডা করে।
বন্ধ হবে না মিউজিক বাজবে জোরে জোরে।
ওরে ভণ্ডা আমি আর বাজাসনি, এবার যাব মোরে। ডান্ডার বাড়ি মেরে মেরে দেব ঠান্ডা করে।
বন্ধ হবে না মিউজিক বাজবে জোরে জোরে।
বাজবে জোরে জোরে।
কি অবস্থা দেখুন স্যার, ওর গানের তালে আমার কি হয়েছে দেখো। বাথরুমে লুকিয়েছিলাম, সেই গু আর আমার গায়ে পড়ে গেছে।
হ্যাঁ তাই তো বলি গন্ধটা কোথায় দিয়ে আসছে।
বাজনার শব্দ বন্ধ হয় না, লুকাই বাথরুম ঘরে।
সারা অঙ্গে গুয়ে ভরা গন্ধে ঘরে যে ভরে।
বাজনার শব্দ বন্ধ হয় না, লুকাই বাথরুম ঘরে।
সারা অঙ্গে গুয়ে ভরা গন্ধে ঘরে যে ভরে। বাগে শুনলে 18 ঘা পুলিশ 36 করে। বাগে শুনলে 18 ঘা পুলিশ 36 করে।
বন্ধ হবে না মিউজিক বাজবে জোরে জোরে।
স্যার হেসে হেসে করুন স্যার।
আগে হেসে হেসে করো, তুই আগে ওই পুকুরটি চান করে চান করে যা যা গন্ধ, ধুর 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 ধুর।
স্যার স্যার একটু চেখে দেখুন তো।
সত্যি বাবা, তুই যেই হোস না কেন তোর মিউজিক খুব মনটাকে ভরে দিয়েছে। কোথায় থেকে শিখলি এমন মন যে সবার ভরে? ভূতে রাজা দিল দেবর মুগ্ধ সবার করে।
ও স্যার, এটা তো ভূতের রাজারা দিয়েছে আমাকে।
হ্যাঁ বুঝতে পেরেছি, ওই জন্য বলতেই তো ভূতের রাজা ছাড়া আর কেউ নয়। কোথায় থেকে শিখলি এমন মন যে সবার ভরে?
ভূতের রাজা দিল যে বর মুগ্ধ সবার করে।
প্রশান্ত বলে গানের ছলে বিশ্বাসে বস্তু মেলে, প্রশান্ত বলে গানের ছলে বিশ্বাসে বস্তু মেলে।
বন্ধ হবে না মেশিন থাকবে জোরে জোরে।
এ বাবা দাঁড়া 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 দাঁড়া, আর বাজায়নি বাবা, আমার চাকরিটা তুই খেয়ে নিবি। একটাও কেস ছিল নি আমার থানায়।
স্যার আর একবার বাজাই, বাজাই না?
বাজাবি? বাজা বাজা, সত্যি মন থেকে ছুঁয়ে গেছে।
হ্যাঁ,
বাজা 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 বাজা, বাজাবি বাজা বাজা।
আর একবার বাজাবো?
হ্যাঁ ধর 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 ধর,
তাহলে ধরছি স্যার।
হ্যাঁ ধর ধর ধর। থাম বাবা, থাম থাম বাবা থাম। এই এই বাবা শোন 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 শোন, তোর এই যা কেস, এই কেস যেইখানে নিয়ে যাবো আমি নিজে পেনানি খাবো। বাবা সবই তো ঠিক আছে বাবা, এই যন্ত্র রাত যেন কোনোদিন বাজায়নিস। এই পৃথিবীটা সর্বময় সুন্দর, কিছু কিছু মানুষ আছে আমাদের প্রতিনিয়ত মাথা নিচু করে দেয়। তাই আজ সবাই এক হয়ে আমরা গাইব তিনটি মন্ত্র নিয়ে যাদের জীবন, সত্যম শিবম সুন্দরম, সত্যের পৃথিবীটা তাদের কাছে এক আনন্দ আশ্রম। তিনটি মন্ত্র নিয়ে যাদের জীবন, সত্যম শিবম সুন্দরম, দুঃখের পৃথিবীটা তাদের কাছে এক আনন্দ আশ্রম, এক আনন্দ আশ্রম, এক আনন্দ আশ্রম, এক আনন্দ আশ্রম।